সেই নব্বইয়ের দশক থেকে শুরু, আজ পর্যন্ত বিয়ের গান মানেই বাঙালির মনে প্রথমেই যে গানের লাইন ভেসে ওঠে সেটি হলো পালকিতে বউ চলে যায়। মিতা চ্যাটার্জির গাওয়া এই গানটির জনপ্রিয়তা আজ তিন দশক পরেও এতটুকু কমেনি। এই গানটি গেয়েই বাংলার সঙ্গীত জগতে শোরগোল ফেলে দিয়েছিলেন তিনি। তারপরেও একাধিক মন জয় করা জনপ্রিয় গান বেরিয়েছে তাঁর কণ্ঠ থেকে। তবে এই গানের জনপ্রিয়তা ছিল সবচেয়ে বেশি। তবে গানটি তিরানব্বই সালে প্রথমবার যখন মুক্তি পেয়েছিল তখন সেই ক্যাসেট কোম্পানি উঠে যাওয়ার দরুন গানটি সেভাবে হিট করেনি। প্রায় আট বছর পর দু হাজার এক সালে অন্য কোম্পানি থেকে যখন গানটিকে পুনরায় রিলিজ করা হয় তখন থেকেই তুমুল জনপ্রিয়তা পায় গানটি। গানটির দৌলতে মিতা চ্যাটার্জিও শ্রোতাদের মনে জায়গা পেয়ে যান। মিতার সঙ্গীত জীবনের শুরুটা হয়েছিল খুব ছোটবেলা থেকেই। বাবা জেসি চ্যাটার্জি ও মা প্রতিমা চ্যাটার্জি সবসময় চাইতেন মেয়ে লেখাপড়ার সঙ্গে গানও করুক। কেননা মিতা দেবীর কণ্ঠ মাধুর্য ছোট থেকেই ধরা পড়েছিল তাঁদের চোখে। লেখাপড়ার সঙ্গে সমানে গান শিখেছেন। যদিও বাবা চাইতেন মেয়ে লেখাপড়াতেই বেশি জোর দিক। স্কুল কলেজ পাশ করার পর ইউনিভার্সিটিতে পড়াকালীন মিতা চ্যাটার্জির বিয়ে হয়ে যায়। যদিও তাঁর স্বামী বা শ্বশুরবাড়ির পরিবার তাঁর সঙ্গীত জীবনে এগিয়ে চলার পথে বাধা হয়ে দাঁড়ায়নি। সেই সময় মিতা দেবী আশা ভোঁসলের গান গাইতেন। শ্রোতাদের মাঝে তিনি পরিচিত ছিলেন আশাকণ্ঠী হিসাবে। যদিও আশা ভোঁসলের গান গাওয়ার ধরন অনুসরণ করলেও তাঁর কণ্ঠ কোনোদিনও নকল করেননি তিনি। আশাজির গান গেয়ে জনপ্রিয়তা পেয়েছিলেন ঠিকই, তবে তখন নিজের কোনো পরিচয় ছিল না। তাঁর স্বামী তাকে বলেছিলেন নিজের মৌলিক গানের অ্যালবাম বের করতে। স্বামীর সহায়তাতেই মিতা চ্যাটার্জির প্রথম নিজস্ব গানের অ্যালবাম প্রকাশিত হয়। গানের অ্যালবামগুলিও খুব দ্রুতই জনপ্রিয়তা পায়। হু হু করে বিক্রি হয়েছিল সেসব গানের ক্যাসেট। অ্যালবাম ছাড়াও নিয়তি, বড় বউ, লোফার সহ বেশ কয়েকটি বাংলা ছবিতেও নেপথ্য কণ্ঠে গান গেয়েছেন তিনি। এছাড়া বিভিন্ন জায়গায় স্টেজ শোও করতেন মিতা চ্যাটার্জী। তবে এত সফলতার পরও ধীরে ধীরে একসময় গানের জগৎ থেকেই হারিয়ে যান তিনি। পুরনো রেকর্ডগুলো বাজলেও না কোনো নতুন গানের ক্যাসেট বেরোয়, না নতুন কোনো গান তিনি গেয়েছিলেন। এভাবেই একসময় সঙ্গীত জগতের আড়ালে চলে যান মিতা চ্যাটার্জী। জানা যায় সঙ্গীতে জনপ্রিয়তা পাওয়ার পরও সংসারকেই বেশি প্রাধান্য দিয়েছিলেন তিনি। তাই গানের জগৎ থেকে সরে আসতে হয় ধীরে ধীরে। তবে এখনও গানকে ছাড়তে পারেননি মিতা চ্যাটার্জী। সারাদিন সংসার নিয়েই ব্যস্ত থাকেন ঠিকই, তবে সপ্তাহে ছুটির দিনে তাঁর নিজের একাডেমিতে অনেক ছাত্রছাত্রীকেই তিনি গান শেখান এবং নিজেও নিয়মিত গানের চর্চা করে থাকেন। এখনও মিতা চ্যাটার্জিকে বাংলার বিভিন্ন জায়গায় স্টেজ শো করতেও দেখা যায়। এভাবেই গানের সঙ্গে জুড়ে রয়েছেন তিনি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।